Morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটি সকাল সৌদি আরবে। আসলে আমরা, বিশেষ করে আমি সকাল তেমন একটা দেখতে পাই না, কারণ আমরা শুই হচ্ছে সব সময়, প্রতি বছর, সারা বছরে কিন্তু আমরা একই সময় ওই সকালের দিক দিয়েই শুই। সকালের দিক দিয়ে শোয়ার কারণে এরকম সুন্দর সকাল আসলে খুব বেশি চোখে পড়ে না, দেখার সুযোগ হয় না। আলহামদুলিল্লাহ আজকে দেখতে পেলাম সকালের যে আবহাওয়াটা, সকালের যে বাতাসটা, এটা যে গায়ে লাগলে কি একটা শান্তি লাগে ভাই, আসলে বলার মতো না। দেখেন এখনও রোদ ওঠে নাই, আস্তে আস্তে একদম নিরিবিলি পরিবেশ। রমজান উপলক্ষে আসলে কিন্তু দেখেন সমস্ত দোকানপাট সব বন্ধ, এগুলো সব জোহরের নামাজের পরে খুলবে, কোথাও কিচ্ছু নাই। মাঝে মাঝে দু একটা গাড়ি আসতেছে, কিন্তু ভালো খবর হচ্ছে এখানে আসলে কোনো ভয়ের কোনো কারণ নাই। দেখেন আমি একটা আজনবী, আমি আজনবী হওয়ার পরেও আমি কিন্তু দেখেন একা একা রাস্তায়, একদম ফাঁকা একটা রাস্তায় দাঁড়িয়ে আছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে এই ভয়টা নাই যে আমার কোনো ক্ষতি হতে পারে। হ্যাঁ, একটু তো থাকতেই পারে, আসলে ভালো মন্দ মিলাই একটা দেশ, কিন্তু এখানে এই দেশটা হচ্ছে আইনের শাসনের দেশ। এখানে কেউ যদি অপরাধ করে, সেই অপরাধ যদি প্রমাণিত হয়, তাহলে সেই অপরাধের ক্ষমা যে ভিকটিম, যে ইবাদ, হকুল ইবাদ, যে যার সাথে অপরাধটা করছে, সে যতক্ষণ না পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত এই দেশের যত প্রভাবশালী হোক না কেন কেউ তাকে ক্ষমা করতে পারবে না। এই জন্যে কিন্তু এই দেশে অপরাধ একদম নাই বললেই চলে। দেখেন আমাদের বাংলাদেশে এক জেলায় থেকে আরেক জেলায় গেলেও এরকম নিরিবিলিভাবে কেউ স্বাচ্ছন্দ্য মতো আসলে চলাফেরা করতে পারে না, একটু ভয় কাজ করে, কোথায় থেকে কি আসবে, কে চাঁদা যাবে, কে কি করবে। আলহামদুলিল্লাহ আমরা সেই বাংলাদেশ থেকে সৌদি আরব এসেও একদম নিজের মহল্লা মতো যেভাবে থাকি, নিজের মহল্লায় যেভাবে আনন্দের সহিত থাকি, স্বাচ্ছন্দ্য ফিল করি, সেই একই স্বাচ্ছন্দ্য আমরা এখানে করতেছি, শুধুমাত্র আইনের শাসন থাকার কারণে। আসলে আইন সরকার করে, সে আইন যদি জনগণ মেনে চলে তাহলে কিন্তু একটা দেশের ডেভেলপের জন্য আর কিছুই লাগে না।
দেখেন পাখি, কবুতর, প্রচুর কবুতর। এদেশে কবুতর তেমন একটা খায় না, খুবই কম খায়। এই জন্য কবুতরগুলো কী করে গরমের মধ্যে, এই যে এখন গরমের শীত শেষ হয়ে গরমের সিজন চলে আসতেছে, এখন রাস্তার মধ্যে মরে থাকবে কবুতর, পানি পিপাসা, পানি শুদ্ধ গরম হয়ে থাকে। ওকে ভিউয়ার্স, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।